ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, তাড়াতাড়ি চলুন, আমার বউকে সাপে কামড় দিয়েছে।
সে কি? কোথায় কামড় দিয়েছে? যেখানে কামড় দিয়েছে ওখানে শক্ত করে বেঁধেছো?
জি স্যার, গলায় কামড় দিয়েছে, আর আমি বুদ্ধি করে একটা গামছা দিয়ে গলায় শক্ত করে বেঁধে দিয়েছি। যদি একটু ছটফট করেছিল, কিন্তু আমি পাত্তা দিইনি। ডাক্তার সাহেব।
জি বলেন।
আপনি কি আমার মদ ছাড়াতে পারবেন?
জি কেন পারবো না, অবশ্যই পারবো, আমি একজন ডাক্তার মানুষ।
থানার ওসি আমার 50টা মদের বোতল আটক করে রেখেছে, আপনি একটু ছাড়িয়ে দেবেন?
ডাক্তার সাহেব, আপনি কতটুকু পড়াশোনা করেছেন?
এই তো বিএ পর্যন্ত।
এতদিনে দু অক্ষর শিখেছেন, তাও আবার উল্টা। আমি তো এ থেকে জেড পর্যন্ত সবই জানি।
চিন্তা করার কোনো কারণ নেই, আপনার চাচার অসুখটা আসলে মানসিক। উনি মনে করেন আসলে তিনি অসুস্থ, কিন্তু তা নয়।
ডাক্তার সাহেব, আমার চাচার অবস্থা তো খুবই খারাপ।
আবার ওনার কি হলো?
উনি মনে করেন উনি মারা গেছেন।
আপনার বয়স কত?
28 বছর।
ডাক্তারের কাছে বয়স লুকাতে নেই।
32 বছর।
টেস্টের জন্য আপনার সঠিক বয়সটা জানা খুবই জরুরি, না হলে আপনার ক্ষতি হতে পারে।
38 বছর সর্বোচ্চ।
বয়সের তুলনায় ওষুধের পরিমাণ যদি কম হয় আপনি ব্যথা পেতে পারেন, আর যদি ওষুধের পরিমাণ বেশি হয় তাহলে আপনার কিডনি এফেক্ট হতে পারে।
42 বছরের একটু বেশি হবে না ডাক্তার?
মৃত্যুর ঝুঁকি রয়েছে কিন্তু।
খুদার কসম ডাক্তার, 51 বছর, এবার মারা গেলেও একদিনও বাড়াতে পারবো না। উনি মনে করে উনি মরে গেছে, মারা গেছে, মরে না। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আর তো নেই।